হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাংলাদেশ থেকে মালদ্বীপ যাওয়ার পুরো ব্লগটা। এখন আমরা যাচ্ছি বাংলাদেশ এয়ারপোর্টে। আমাদের বের হওয়ার কথা ছিল ভোর চারটা বাজে, কিন্তু আমরা এক ঘন্টা উনিশ মিনিট লেট করে ফেলেছি। খুবই টেনশনে ছিলাম ঠিকমতো পৌঁছাতে পারবো কি না। আমার সাথে যে যাবে সে তো আরও আগে এয়ারপোর্টে চলে আসছে, সে আমাকে বারবার কল দিচ্ছিল, আপু তুমি কখন আসবা, আর কত সময় লাগবে। যাই হোক, আমরা সময় মতো এয়ারপোর্টে পৌঁছাতে পারছি। আমরা ইমিগ্রেশন শেষ করে প্লেনে ওঠার জন্য ওয়েট করছি। এখানেও আমরা চেকিং করে চলে গেলাম বাসের সামনে। প্লেনটা একটু দূরে থাকার কারণে বাস দিয়ে যেতে হবে প্লেনের কাছে। আমাদের প্লেনের নাম হচ্ছে ইউএস বাংলা। তো আমরা সবাই একে একে বাসে উঠে গেলাম। এই তো আমরা প্লেনের কাছে চলে আসছি। ওই যে আমাদের প্লেনটা দেখা যাচ্ছে, ওই প্লেনে করে আমরা যাব। এই তো আমরা প্লেনে উঠতেছি। আমরা প্লেনের সামনে কোনো ছবি নিতে পারিনি, কারণ বৃষ্টি আসতেছিল। আমাদের তাড়াতাড়ি করে প্লেনে উঠিয়ে দিল। আমার ছেলে তো মহা খুশি, সে প্লেনে উঠতেছে। ইউএস বাংলার প্লেনের সার্ভিস অনেক ভালো, প্রত্যেকটা এয়ার হোস্টেসের ব্যবহার এত ভালো। তো আমাদের welcome বলে যার যার সিটে যেতে বলল। আমার সিটের নাম্বার ছিল পনেরো নাম্বার। যে যার যার মতো যার যার সিট খুঁজে নিচ্ছে। প্লেন ছাড়ার কথা ছিল নয়টা পাঁচে, কিন্তু প্লেন ছেড়েছে হচ্ছে নয়টা পঁয়তাল্লিশে। আমাদের ঢাকা উপর থেকে দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? নিজের চোখে না দেখলে তো মানে বোঝাই সম্ভব না। মেঘগুলো দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছিল মেঘগুলো হাত দিয়ে যদি ধরতে পারতাম। উপর থেকে আকাশটা কত পরিমাণে সুন্দর লাগছে, তাই না? কিছুক্ষণ যাওয়ার পর আমার বাচ্চাকে খাবার দিল। আমার বাচ্চার জন্য দিয়েছে নুডলস, চিকেন ফ্রাই আর হচ্ছে কেক, আর সাথে একটা পানি। এখানে বাচ্চাদের খাবার আলাদা, বড়দের খাবার আলাদা। আমার ছেলে তো অনেক এনজয় করে খাচ্ছে। আর কিছুক্ষণ পর বড়দের খাবারও দিয়ে দিল। বড়দের খাবার ছিল বিফ কারি আর খিচুড়ি, সাথে ছিল এক পিস কেক আর কোক, আর সাথে পানিও ছিল। তারপর দিল হচ্ছে ম্যাঙ্গো জুস। খাবারের টেস্ট খুব ভালো ছিল। পাঁচ ঘন্টা ওয়েট করার পর আমরা প্রায় মালদ্বীপের সামনে চলে আসছি। উপর থেকে ছোট ছোট মালদ্বীপের দ্বীপ দেখা যাচ্ছে। অবশেষে চলে আসলাম মালদ্বীপ এয়ারপোর্টে। আমাদের প্লেনটা এখন ল্যান্ড করছে। কত সুন্দর লাগছে, তাই না? আমি তো খুব ভয়ে ছিলাম, ইমিগ্রেশন অফিসার আমাকে কি কি জিজ্ঞাসা করবে, কি বলবো আমি। খুবই নার্ভাস ফিল হচ্ছিল, কিন্তু ইমিগ্রেশন অফিসার আমাকে কিছুই জিজ্ঞাসা করেনি, একদম নর্মাল প্রশ্ন করছে। শুধু জিজ্ঞাসা করেছে আপনি কত তারিখে ব্যাক করবেন বাংলাদেশে। এই কোশ্চেনটা করার পর আমাদের <laughs> অ্যালো করে দিছে। এই তো আমরা বের হয়ে গেছি এয়ারপোর্ট থেকে। এখন আমরা মালে শহরে যাব এয়ারপোর্ট থেকে। মালে শহরে যাওয়ার জন্য আমাদের এই বোট দিয়ে যেতে হবে। তো আমরা সবাই মিলে ওয়েট করতেছি বোটের জন্য।
পানিগুলো কত সুন্দর, তাই না? বোট থেকে নেমে গেছি, এবার ট্যাক্সি করে আমাদের বাসায় যেতে হবে। এই তো আমাদের ট্যাক্সি চলে আসছে, এখন আমরা ট্যাক্সি করে যাচ্ছি আমাদের বাসায়। এখানে ছেলে মেয়ে সবাই স্কুটি ইউজ করে, এখানে মানে বেশিরভাগই স্কুটি। তো আমরা কিছুক্ষণ রেস্ট করে বিকেলে বাহিরে বের হলাম। আমরা বিকেলে নাস্তা হিসেবে খেলাম chicken sandwich, French fry, cold coffee, hot coffee. আজকের ব্লগটা এ পর্যন্তই। আশা করছি তোমাদের কাছে আমার এই ব্লগটা ভালো লেগেছে। যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা, আর আমার পেজটাকে একটা লাইক দিয়ে যাবা। আল্লাহ হাফেজ সবাইকে।